আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো এই গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে, Swaraj eight double five F E এই মডেলের গাড়িটা। গাড়িটা বর্তমানে ফুল ফ্রেশ আছে। আর এটার ঠিকানা হচ্ছে যশোর, গাড়িটার ঠিকানা হচ্ছে যশোর। গাড়িটা এখনও রানিং চাষবাস করে যাচ্ছে, কালার কন্ডিশন সব কিছু ফুল ফ্রেশ আছে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর এই গাড়িটা দুই হাজার আঠারো সালের গাড়ি, দুই হাজার আঠারো সাল থেকে গাড়িটা চলতেছে। এটা বাংলাদেশের জনপ্রিয় মডেল। আর পার্টসপাতির সমস্যা নেই, পার্টসপাতি যে কোনো জায়গায় অ্যাভেলেবেল। আর গাড়িটা ঘন্টার মিটার নষ্ট, ঘন্টার মিটার নষ্ট, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। আর গাড়িটার কাজ করা হয়েছে ফুয়েল পাম্পের কাজ করা, ক্লাচ প্লেটের কাজ করা আর গিয়ার বক্সের কাজ করা আছে। বর্তমানে ফুল ফ্রেশ। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে, গাড়িটার দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ নব্বই হাজার টাকা, শুধু ইঞ্জিন, শুধু ইঞ্জিন তিন লক্ষ নব্বই হাজার টাকা। দামাদামি করার অপশন আছে, কোনো সমস্যা নেই, আপনার মহাজনের সঙ্গে যোগাযোগ করে এটা নিতে পারবেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে বিজ্ঞাপন দিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ওই নাম্বারে। বিজ্ঞাপন দিতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।